বাংলা চলচ্চিত্র জগতের উদীয়মান দুই তারকা অভিনেত্রী হচ্ছে আরোহী মিম এবং লামহা। তাদের সম্পর্কে ছোটখাটো খুঁটিনাটি কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সেই সকল তথ্যগুলো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আরোহী মিম, যার আসল নাম মিম সুলতানা, বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেছেন আরোহী মিম। মিম সুলতানা পুরো নাম হলেও তার দর্শকরা আর ভক্তরাও তাকে শুধু আরোহী মিম বলে ডাকতেই বেশি পছন্দ করে থাকে। বর্তমানে 22 বছরে পা দিয়েছেন আরোহী মিম। অপরদিকে আরেক জনপ্রিয় অভিনেত্রী যার নাম লামহা, তার ডাক নাম বা ভক্তরা তাকে লামহা বলে ডাকলেও তার আসল নাম হচ্ছে লামিয়া আক্তার। 20 বছর বয়সী জনপ্রিয় এই অভিনেত্রীর বাড়ি বাংলাদেশের ঢাকাতে। জনপ্রিয় এই দুই অভিনেত্রী সমান তালে, অর্থাৎ বলা যায় পায়ে পা মিলিয়ে অভিনয় করলেও বা জনপ্রিয়তা লাভ করলেও ইনকামের দিক থেকে এদের রয়েছে আকাশ পাতাল পার্থক্য। দুজনের ইনকাম একজনের থেকে আরেকজনের প্রচুর পার্থক্য রয়েছে। তথ্য বলছে আরোহী মিম প্রতি মাসে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। অপরদিকে লামহার প্রতি মাসের ইনকাম বলছে তথ্য 60 থেকে 70 হাজার টাকা। তো বন্ধুরা, এদের মধ্যে কার অভিনয় আপনার সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, কে সেরার সেরা। তো বন্ধুরা, আরোহী মিম এবং লামহার ব্যাপারে ছোটখাটো কিছু তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।